পরমাত্মাকে দুর্বল করেন, আমার থেকে দূরে সরে যান, ভজনা করেন না, তাদের তুমি অসুর বলে জানবে। অর্থাৎ দেবতাগণের পূজকগণও অসুর হয়। এর থেকে বেশি আর কেউ কি বলবে? অতএব এরা সকলেই যার অংশ মাত্র, সেই মূল এক পরমাত্মার ভজনা করুন। এই প্রসঙ্গের উপর পরম যোগেশ্বর শ্রীকৃষ্ণ বারংবার জোর দিয়েছেন।
आहारस्त्वपि सर्वस्य त्रिविधो भवति प्रियः। यज्ञस्तपस्तथा दानम् तेषां भेदमिमं शृणु।
অর্জুন, যেরূপ শ্রদ্ধা তিন প্রকার হয়, সেইরূপ পূর্বোক্ত তিন প্রকার লোকের আহারও সত্ত্বাদি গুণভেদে তিন প্রকার প্রিয় হয়, এবং সেইরূপ যজ্ঞ, দান ও তপস্যা তিন প্রকার হয়। এদের প্রভেদ তুমি শ্রবণ করো। প্রথমে প্রস্তুত আহার।
आयुः सत्त्वबलारोग्य सुखप्रीतिविवर्धनाः रस्याः स्निग्धाः स्थिरा हृद्या आहाराः सात्विकप्रियाः।
যে সকল আহার আয়ু, বুদ্ধি, বল, আরোগ্য, সুখ ও প্রীতি বৃদ্ধি করে এবং সরস, স্নিগ্ধ, পুষ্টিকর এবং মনোরম, সেইগুলি সাত্ত্বিক ব্যক্তিগণের প্রিয় হয়। যোগেশ্বর শ্রীকৃষ্ণের অনুসারে মনোরম, বল, আরোগ্য, বুদ্ধি এবং আয়ুবর্ধক আহার সাত্ত্বিক। সাত্ত্বিক আহার সাত্ত্বিক ব্যক্তিগণের প্রিয় হয়। এর থেকে স্পষ্ট হয় যে কোনো খাদ্য পদার্থই সাত্ত্বিক, রাজসিক অথবা তামসিক নয়। গ্রহণ কিভাবে করা হয় সেই অনুসারে সাত্ত্বিক, রাজসিক অথবা তামসিক হয়। দুধ সাত্ত্বিক নয়, পেঁয়াজ রাজসিক নয় এবং রসুনও তামসিক নয়। বল, বুদ্ধি, আরোগ্য এবং মনোরম খাদ্যের প্রসঙ্গে বলা ভালো, গোটা বিশ্বে নিজ নিজ প্রকৃতি, বাতাবরণ ও পরিস্থিতির অনুকূল বিবিধ খাদ্য সামগ্রী মানুষের প্রিয় হয়। যেমন বাঙালি ও মাদ্রাজের লোকেদের ভাত প্রিয় এবং পাঞ্জাবিরা রুটি পছন্দ করে। একদিকে আরববাসীরা দুম্বা, চীনারা ব্যাঙ, অন্যদিকে খুব শীতল প্রদেশে মাংস ছাড়া জীবন চলে না।
রুশ ও মঙ্গোলিয়ার আদিবাসীগণ খাদ্যে ঘোড়ার প্রয়োগ করে। ইউরোপবাসীগণ গরু ও শূকর দুইই খায়। তবুও বিদ্যা, বুদ্ধি, বিকাশ এবং উন্নতিতে আমেরিকা ও ইউরোপবাসীগণ প্রথম শ্রেণীর বলে গণ্য হচ্ছে। গীতাশাস্ত্রের অনুসারে সরস, স্নিগ্ধ এবং পুষ্টিকর ভোজ্য পদার্থ সাত্ত্বিক হয়। দীর্ঘ আয়ু, অনুকূল, বল বুদ্ধিবর্ধক, আরোগ্যবর্ধক পদার্থ সাত্ত্বিক হয়। যে ভোজ্য পদার্থে চিত্ত তৃপ্ত হয় সেই খাদ্যকে সাত্ত্বিক বলা হয়। অতএব কোনো খাদ্যপদার্থ কম বেশি করার প্রয়োজন নেই। পরিস্থিতি, পরিবেশ এবং দেশকালের অনুসারে যে খাদ্যবস্তু প্রিয় এবং জীবনী শক্তি প্রদান করে সেই খাদ্যবস্তুই সাত্ত্বিক। যারা ঘর পরিবার ত্যাগ করে কেবল ঈশ্বরের আরাধনাতে লিপ্ত, সন্ন্যাস আশ্রমে আছেন, তাদের জন্য মাংস, মদিরা ত্যায্য। কারণ অনুভবে দেখা গেছে যে এই সকল পদার্থ আধ্যাত্মিক মার্গের বিপরীত মনোভাব উৎপন্ন করতে সাহায্য করে। অতএব এই সমস্ত ব্যবহার করলে সাধন পথ থেকে ভ্রষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যারা নির্জনে বাস করেন, বৈরাগ্য কামনা করেন, তাদের জন্য যোগেশ্বর শ্রীকৃষ্ণ ষষ্ঠ অধ্যায়ে এক খাদ্য তালিকা প্রস্তুত করেছেন, যুক্তাহার বিহারস্য। এটি মনে রেখে আচরণ করা উচিত।
कट्वं ललवणात्युष्ण तीक्ष्णरूक्षविदाहिनः आहारा राजसस्येष्टा दुःखशोकामयप्रदाः।
যে সকল আহার দুঃখ, চিন্তা এবং রোগ সৃষ্টি করে এবং তিক্ত, অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, তীক্ষ্ণ, শুষ্ক এবং প্রদাহকর, সেইগুলি রাজসিকগণের প্রিয় হয়।
यातयामं गतरसं पूतिपर्युषितं च यत् उच्छिष्टमपि चामेध्यं भोजनं तामसप्रियम्।
যে খাদ্য এক প্রহর পূর্বে পাক করা হয়েছে, গতরসম, রসহীন, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট এবং অপবিত্র, সেই আহার তামসিক ব্যক্তিগণের প্রিয় হয়। প্রশ্নটি এখানেই সম্পূর্ণ হল। এখন প্রস্তুত যোগ্য।
अफलाकाङ्क्षिभिर्यज्ञो विधिदृष्टो य ईज्यते। यष्टव्यमेवेति मनः समाधाय स सात्विकः।
যে যজ্ঞ বিধিদৃষ্ট শাস্ত্রবিধি দ্বারা নির্ধারিত করা হয়েছে, যেমন তৃতীয় অধ্যায়ে যজ্ঞের নামমাত্র নিয়েছেন, চতুর্থ অধ্যায়ে যজ্ঞের স্বরূপ বলেছেন যে বহু যোগী প্রাণকে অপানে, অপানকে প্রাণে আহুতি দেন, প্রাণ অপানের গতি নিরুদ্ধ করে প্রাণের গতি স্থির করেন, সংযমাগ্নিতে আহুতি দেন। এইভাবে যজ্ঞের চোদ্দটি সোপান সম্বন্ধে বলেছেন, যেগুলি ব্রহ্মকে লাভ করার একটাই ক্রিয়ার উঁচু নিচু অবস্থা বিশেষ। সংক্ষেপে যজ্ঞ চিন্তন বিশেষের প্রক্রিয়ার বর্ণনা, যার পরিণাম স্বরূপ সনাতন ব্রহ্মে স্থিতি লাভ। এই শাস্ত্রে যার বিধান দেওয়া হয়েছে সেই শাস্ত্রবিধানের ওপর পুনরায় জোর দিলেন। অর্জুন, শাস্ত্রবিধি দ্বারা নির্ধারিত যার আচরণ কর্তব্য এবং যা মনকে নিরুদ্ধ করে, যার আচরণ ফলাকাঙ্ক্ষা শূন্য পুরুষগণ করেন, সেই যজ্ঞ সাত্ত্বিক।
अभिसन्धाय तु फलं दम्भार्थमपि चैव यत् ईज्यते भरतश्रेष्ठ तं यज्ञं विद्धि राजसम्।
হে অর্জুন, ফল কামনা করে অথবা দম্ভ প্রকাশের জন্যই যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যজ্ঞ বলে জানবে। রাজসকর্তা যজ্ঞের বিধি সম্বন্ধে অবগত, কিন্তু দম্ভ প্রকাশ অথবা ফল কামনা করে অনুষ্ঠিত হয় যে অমুক বস্তু লাভ হবে এবং লোকে বলবে যে যজ্ঞ করে, প্রশংসা করবে, এরূপ যজ্ঞকর্তা রাজসিক হয়। এরপর তামসিক যজ্ঞের স্বরূপ বলেছেন।
विधिहीनमसृष्टान्नं मन्त्रहीनमदक्षिणम् श्रद्धाविरहितं यज्ञं तामसं परिचक्षते।
যে যজ্ঞ শাস্ত্রবিধি বর্জিত, যা অন্যের পরমাত্মার সৃষ্টি করতে অসমর্থ, মনের অন্তরালে নিরুদ্ধ করার ক্ষমতা শূন্য, দক্ষিণাবিহীন অর্থাৎ সর্বস্বের সমর্পণ রহিত এবং শ্রদ্ধারহিত, এইরূপ যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। এইরূপ ব্যক্তিগণ বাস্তবিক যজ্ঞ সম্বন্ধে অনভিজ্ঞ।